BJP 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 জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ।
বলো বলো ভারত মাতা কি জয়, বলো বলো ভারত মাতা কি জয়। হিন্দুদের রক্ষার স্বার্থে বিজেপি। বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি। বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ।
ওই ভোলা, ভোলা, তুই চলে যা। হ্যাঁ।
অতিবাহিত হয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে আমার বক্তব্য রাখবো। আপনার সামনে কিছু বলতে চাই অবশ্যই, কারণ এই খানাকুল বন্যা দুর্গত এলাকা, প্রতি বছর বন্যা হয় আর বন্যায় প্রত্যেকটি মানুষ ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। এবারেও আপনারা হয়েছে, আমরা যথাসাধ্য আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, অনেকটা পেরেছি, অনেকটা পারিনি, কারণ প্রশাসনের যে সহযোগিতা সেটা খুব কম ছিল। খানাকুল বিধানসভায় আমরা 11টা পঞ্চায়েতে জয়ী হয়েছি। এই 11টা পঞ্চায়েতে দ্বিমাতৃ সুলভ আচরণ করা হয়, সরকারি মালপত্র ঠিকঠাক দেওয়া হয় না। এই যে ত্রিপল, বন্যার সময় ত্রিপল এসেছিল, ত্রিপল পর্যন্ত দেওয়া হয়নি। খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতি যেহেতু তৃণমূলের দখলে রয়েছে, তাই তারা ইচ্ছাকৃতভাবে আমাদের বুথগুলোতে ত্রিপল দেয়নি। দিতে হয়নি, জোর করে আমরা ঝগড়া করেছি, প্রত্যেকদিন গিয়ে ব্লকে বিডিওর সাথে যুদ্ধ করেছি, ত্রিপল দিতে হবে, ত্রিপল দিতে হবে। বাধ্য হয়ে অল্প কিছু ত্রিপল পাঠিয়েছিল, কিন্তু সেটা পর্যাপ্ত ছিল না। অনেক মানুষকে দেওয়ার ইচ্ছা থাকলেও আমরা দিতে পারিনি। অনেকটা আমি নিজে আমার বেতনের টাকা কিনে পাঠিয়েছিলাম, কিন্তু সেটা তো সম্ভব নয়। খানাকুলে প্রায় জনসংখ্যা যদি আমরা দেখি প্রায় 6 লক্ষ মানুষ বসবাস করে, 6 লক্ষের উপরে এখন রয়েছে। খানাকুলের ভোটার প্রায় 3 লক্ষের কাছাকাছি। এত মানুষকে সরাসরি আমাদের ব্যক্তিগতভাবে পরিষেবা দেওয়া কখনোই সম্ভব নয়। কিন্তু এই সরকার মানুষের দিকে তাকায়নি, নদীবাঁধগুলোকে সংস্কারের কথা ভাবেনি। বছর যায় বছর আসে, এই এলাকার মানুষ যে মেরেছিল সেই মেরেই আটকে আছে, নদী বাঁধ আর সংস্কার হচ্ছে না। সিপিএম চলে গিয়েছে, সেই সিপিএম এর আমলে যেরকম এই নদী বাঁধগুলোকে সংস্কার করা হয়নি 34 বছর ধরে, একই রকম ভাবে তৃণমূল কংগ্রেস 14 বছর ক্ষমতায় রয়েছে পশ্চিম বাংলায়, এক ঝোড়া মাটিও কোথাও ফেলেনি কোন নদী বাঁধে। শুধুমাত্র যেখানটা ভেঙে গিয়েছে সেখানটাকে সরানো ছাড়া কোন নদী বাঁধ রিপেয়ার করেনি। আপনারা দেখতে পেয়েছেন বন্যার সময় প্রত্যেকটি মানুষ নদীর বাঁধ পাহারা দিয়েছেন, রাত জেগে জেনারেটর লাগিয়ে নদী বাঁধকে রক্ষা করার চেষ্টা করেছেন, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। এই নদীর ওপর দুটো বাঁধ দেওয়া থাকে, দুটো বাঁধ। এই তৃণমূল নেতাদের পকেট ভরানোর জন্য বাঁধগুলো থাকে।
বড় জল
শেষ হয়ে যাওয়ার পর
যখন নদী এই বাঁধগুলোকে কাটিয়ে দেওয়ার কথা, এই বাঁধগুলোকে কাটানো হয় না।
এই দুটো গার্ডওয়ালের মাধ্যমে নদীর জলস্তর আরো বেড়ে যায়।
প্রত্যেকটি মানুষ আমাকে জানিয়েছেন যে এই কারণে পরপর বাঁধ ভাঙছে।
সরকারের কোনো নজর নেই, ইরিগেশন ডিপার্টমেন্টের কোনো নজর নেই, কারণ ওপর থেকে নিচে পর্যন্ত সব কটা চোর। প্রতি বছর বাঁধের টেন্ডার হবে,
20-30 লাখ টাকা করে এক একটা বাঁধের টেন্ডার হবে, তার অর্ধেক কেন 90 ভাগ মাছ যদি টিকে থাকে তাহলে অত টাকা লাগবে কেন? কারণ বাকি টাকাটা সব তৃণমূল নেতাদের পকেটে যাবে।
এই জন্য বাঁধগুলোকে কাটিয়ে দেওয়া হয় না। আর এই বাঁধগুলো থাকার ফলে
প্রতি বছর বাঁধ ভাঙে, এই এলাকার মানুষ ক্ষতির সম্মুখীন হয়,
চাষিরা ক্ষতির সম্মুখীন হয়। খানাকুলের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। বিশেষ করে ঠাকুরানী অঞ্চলে একটা ব্রিজ রয়েছে নদীর ওপর, সেই নদীর ওপর ব্রিজটা সারানোর জন্য সরকারের টাকা নেই। থাকবে কেন? উৎসব উৎসব মেলা খেলা করার জন্য সরকারের কাছে টাকা আছে। আমি বিধানসভায় দাবি রেখেছিলাম, এই সরকারের মেলা খেলা উৎসব উৎসব করার জন্য টাকা থাকলেও মাত্র কয়েক লক্ষ টাকা খরচ করলে ব্রিজটাকে সারানো যায়। সেই ব্রিজটাকে সারানোর জন্য ইরিগেশন ডিপার্টমেন্ট কোনো টেন্ডার করছে না।